আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, প্রতিদিনের মতো আমরা আমাদের ফার্মে চলে আসলাম সকালবেলা। পাখিগুলোর অনেক খিদে লাগছে, দেখতেই পাচ্ছেন কেমন করতেছে। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের আপু আমার ঠান্ডা লাগছে, আপনাদের আপু রুমটা পরিষ্কার করতেছে। আর পাখিগুলোরে খাবার দিব, দেখবেন অগো মানে ওরা কিরকম করে, মানে এইটা দেখে যে আমার মানসিক শান্তিটা লাগে, মানে লাখ টাকা দিয়ে এই শান্তি কিনে আনতে যাইবো না। যাই হোক, তাই আপনাদের কাছে মাঝে আজকে শেয়ার করুন এই তো আর কি। এখন আমাদের বিচিগুলা গাইতে দিতে হয়, কারণ বিচিগুলো না গাইতে দিলে আপনার গ্যাস হয়ে যায় ঘরে। সবচেয়ে কোয়েল পাখির পালার মূল উদ্দেশ্য হলো গ্যাসটা যাতে না হয় রুমে, কারণ গ্যাস একটা অনেক ক্ষতিকর জিনিস। গ্যাস যদি রুমে হয়ে যায় কোয়েল পাখিগুলো অনেক মারা যায়, বুঝতে পারছেন? এগুলো গাইতে দিব আমরা, উল্টা পাল্টা করে দিতেছি এই যে পাও দিয়ে।
আমরা এখন আমাদের পাখিরে খাদ্য দিব, বা আমাদের পাখিগুলা খাদ্য খাওয়ার জন্য তার মালিকের কাছে গিয়ে দাঁড়াইছে। দেখেন, ওয়াও, কেমন করতেছে খাবারের জন্য। এটাই মানসিক শান্তি। দেখছেন, আমার জামাই খাদ্য দিতেছে, সবগুলা দৌড় পারতেছে খাওয়ান খাওয়ানোর জন্য। দেখছেন কি ভালো লাগতেছে। এখন আবার ওইখানে দিতে যাইতেছে। আমি ওইখানকার মুহূর্তটা একটু দেখাই, পাখিগুলো কেমনে ঝাঁপ দিয়ে খাওয়ান খাবে দেখেন। একটার গায়ের উপর একটা পড়বে। এই যে শুরু, এই যে মানে ওগো খান খাওয়ার ইয়াটা দেখলে শান্তি লাগে, বুঝছেন? একটা শরীরের উপর একটা পড়তেছে। সবগুলো তো এখনো দেওয়া হয় নাই, দিতেছে। তারপর আমরা পানি দিব, ওষুধ দেবো। সকালবেলা আমরা জিঙ্ক দেই, তারপর দুপুরে আমরা ইসেল দেই, রাতে আমরা ক্যালভিট দেই। কারণ তিন টাইম পাখির ওষুধ খাওয়াইতে হয় নিয়মিত। দেখেন ইস, সবগুলো আমার জামাইয়ের কাছে গেছে, কি সুন্দর লাগে দেখছেন। এদের এগুলা মানসিক শান্তি আসলে। কষ্ট করতেছি, যাই করতেছি, কিন্তু এদের এইগুলা দেখলে আমাদের কাছে খুবই ভালো লাগে, খুবই।